বারো বছর পর উচ্চভাবে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিকে সফলতার চরম উচ্চতায় পৌঁছে দিবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি ত্যাগ করে উচ্চভাবে অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে এবং এই কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি থাকবে তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ ছেচল্লিশ দিন। আর এই ছেচল্লিশ দিনের মধ্যে কর্কট রাশির জাতক এবং জাতিকা সফলতার চরম উচ্চতায় পৌঁছাবে। কর্কট রাশির ষষ্ঠপতি এবং ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি এবং দেবগুরু বৃহস্পতি রাশিতেই অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যে যে ভাবে পড়ে সেই সেই ভাব অমৃতের মতো হয়ে যায়। দেবগুরু বৃহস্পতি নির্দেশ করে বিবাহকে, অর্থকে, স্বাস্থ্যকে, পারিবারিক জীবনকে, শিক্ষাকে এবং কর্মজীবনকে। কাজেই দেবগুরু বৃহস্পতি বিভিন্ন দিক থেকে কর্কট রাশিকে সফলতার উচ্চতম পর্যায়ে পৌঁছে দিবে। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জীবনে এই সময় আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে যাবে। শারীরিক সুস্থতা আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। কাজেই খাওয়া দাওয়ার উপর আপনার নিয়ন্ত্রণ আসবে। এমনকি আপনি যে ঋণের মধ্যে জর্জরিত হয়ে পড়েছিলেন সেই ঋণ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ ভাগ আপনি বেরিয়ে আসতে সক্ষম হবেন। যারা আপনার গুপ্ত শত্রু রয়েছে, পুরনো শত্রু রয়েছে, যারা আপনার বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করে এসেছে, আপনি প্রতারণার শিকার হয়েছেন, এবার শত্রুপক্ষকে নতমস্তক করতে আপনি সক্ষম হবেন। এই সময় আপনি ভাগ্যের পরিপূর্ণ সমর্থন পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম যেমন হয়ে যাবে, ঠিক তেমনই আটকে থাকা অর্থ ফেরত আসবে। পিতার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। এর পাশাপাশি যারা বেকার রয়েছেন বেকারদের নতুন কর্মপ্রাপ্তি ঘটবে। আর যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হবে। চাকরিতে বসের সাথে বন্ডিং আগের থেকে যথেষ্ট দৃঢ় হবে। বস আপনাকে বিভিন্ন রকম কাজের দায়িত্ব দিবে। আপনার উপর বসের বিশ্বাস বাড়তে চলেছে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, দেবগুরুর বৃহস্পতির দৃষ্টি যেহেতু বিবাহভাবে যাচ্ছে, কাজেই অবিবাহিতদের বিবাহ হবার একটা দারুণ সুযোগ আসতে চলেছে। কাজেই যারা মনে করছেন বিবাহ করবেন, আঠেরোই অক্টোবর থেকে পাত্রপাত্রী দেখাশোনা শুরু করুন। দেখবেন পছন্দ মতো পাত্রপাত্রীর সন্ধান আসবে, এমনকি বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। এছাড়াও যারা প্রেমজ বিবাহ করতে চাইছেন, আঠেরোই অক্টোবর থেকে তেসরা ডিসেম্বর পর্যন্ত সময়টি অত্যন্ত শুভ। এই সময় প্রেমজ বিবাহের কথা চিন্তাভাবনা করতে পারেন এবং বিবাহ যদি করতে পারেন তবে পরবর্তী বিবাহিত জীবন যথেষ্ট সুখের হবে। কিন্তু যদি দেখেন বিবাহে বারে বারে বাধা আসছে বা বিবাহ ভেঙে যাচ্ছে, তখন জানবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় বড় কোনো অশুভ গ্রহের দোষ রয়েছে, যার জন্য এমন ঘটনা ঘটছে। তখন নিজের জন্মছক বিচার করান। যারা জন্মছক বিচার করাতে পারছেন না, তারা হস্তরেখা বিচার করান এবং সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার বিবাহ এই সময়ের মধ্যে হয়ে যাবে। কিন্তু যদি দেখেন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কারণে বিবাহ ভেঙে যাচ্ছে, তবে কিন্তু বেশি মানুষকে জানিয়ে বিবাহের জন্য পাত্র বা পাত্রী দেখতে যাবেন না। এই সময় আপনার ব্যবসা চরম উচ্চতায় পৌঁছাতে চলেছে, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যাচ্ছে ব্যবসাভাবে। কাজেই আপনি যদি ব্যবসাতে শূন্যতে রান করেন, শূন্য থেকে অনেক উচ্চতায় এবার পৌঁছাতে চলেছেন। ব্যবসাতে ধীরে ধীরে আপনার উন্নতি হবে। ডায়েরিতে নোট করে রাখুন, ব্যবসাতে কিন্তু আপনার খুব ধীরে ধীরে উন্নতি হবে, এটা নিশ্চিত। এর পাশাপাশি দেবগুরু বৃহস্পতির যেহেতু পঞ্চমভাবে দৃষ্টি পড়ছে, যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য খুবই শুভ সময়। এই সময় প্রচেষ্টা করুন, অবশ্যই সন্তান প্রাপ্তির সুখবর আপনি পেয়ে যাবেন। এছাড়াও যাদের সন্তান রয়েছে কিন্তু সন্তান অবাধ্য, সন্তানের পড়াশোনাতে কিছুতেই মন বসছে না, সন্তানকে নিয়ে আপনি দারুণভাবে চিন্তিত হয়ে পড়েছেন, তাদের উদ্দেশ্যে জানাবো এবার সন্তান আপনার কথা শুনতে শুরু করবে। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল, সেই মানসিক দুশ্চিন্তা ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট কমতে চলেছে। যাদের উচ্চশিক্ষাক্ষেত্রে বাধা ছিল, উচ্চশিক্ষায় বাধা দূর হবে। উচ্চশিক্ষাতে পছন্দসই কলেজ পাবেন, পছন্দসই বিষয় পাবেন। এমনকি যারা রিসার্চ করছেন, তারা রিসার্চের ক্ষেত্রে বা গবেষণা করে এমন কোনো কিছু আবিষ্কার করে দিতে পারেন যার কারণে সমাজে আপনার মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি অনেকটাই বেড়ে যাবে। এর পাশাপাশি এই সময় আপনার রাগ, জেদ অনেকটাই কমবে, মুখের ভাষায় মধুরতা বৃদ্ধি পাবে। এই সময় আপনি যদি আপনার জীবনে বৃহস্পতির প্রভাবকে আরও শুভ করতে চান, তবে প্রতিদিন ভগবান বিষ্ণুর সহস্র শতনাম হয় শ্রবণ করুন অথবা পাঠ করুন। এর পাশাপাশি প্রত্যেক দিন স্নান করে ওঠার পর চন্দনের সুগন্ধ ব্যবহার করুন। এতে দেবগুরু বৃহস্পতি শুভত্বের পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। আর যারা ব্যক্তিগতভাবে আমার সাথে অনলাইনে পরামর্শ নিতে চাইছেন, নিজের জন্মছক বিচার করাতে চাইছেন, হস্তরেখা বিচার করাতে চাইছেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।